ভাই ও বোনেরা, একদিন এমন এক সকাল আসবে যে সকাল আর কখনো রাত দেখবে না, যে আলো আর নিভে যাবে না, যে আনন্দ আর ফুরাবে না। সেই সকাল জান্নাতের সকাল। সেদিন আপনি ঘুম থেকে উঠবেন না কোনো চিন্তায়, না কোনো ব্যথায়, না কোনো অশ্রুতে, বরং শুনবেন ফেরেশতাদের কণ্ঠ, সালামুন আলাইকুম, তোমরা আজ শান্তিতে প্রবেশ করো, তোমাদের জন্য এই জান্নাতি চিরস্থায়ী আবাস। কল্পনা করুন, একটি বাগান যেখানে প্রতিটি ফুল সুবাস ছড়ায়, যেখানে বাতাসে কুরআনের সুর ভাসে, আর প্রতিটি গাছের নিচ দিয়ে বইছে দুধ, মধু আর বিশুদ্ধ পানির নদী। আপনি যখন জান্নাতে হাঁটবেন, নরম মাটির নিচে থাকবে মিশকের ঘ্রাণ। আপনি যা ইচ্ছা করবেন সেটি আপনার সামনে হাজির হবে। আর জান্নাতের নারীরা, জান্নাতের বাসিন্দারা, তাদের মুখে থাকবে হাসি, নেই কোনো দুঃখ, নেই কোনো চিন্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের এক চাবুক সমান জায়গা এই দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। সহিহ বুখারী। ভাই ও বোনেরা, এই জান্নাত আমরা মুখে চাই, কিন্তু তার পথে হাঁটতে ভুলে যাই। আমরা নামাজ পিছিয়ে দেই, আমরা কুরআন ভুলে যাই, আমরা অন্যায়ের সামনে চুপ থাকি। কিন্তু একদিন যখন কবরে নামানো হবে, তখন আমরা বুঝব যে নামাজ মিস করেছি, সেটাই আমাদের সবচেয়ে বড় আফসোস। তবুও দেরি হয়নি, আজও সুযোগ আছে। একটি নামাজ, একটি দোয়া, একটি ক্ষমা হয়তো আমাদের জান্নাতের পথে নিয়ে যাবে। চলুন আজ থেকে শুরু করি, জান্নাতের সেই সকালকে পাওয়ার যাত্রা শুরু করি, যেখানে কখনো রাত নামে না, যেখানে কখনো মৃত্যু আসে না, যেখানে আল্লাহ নিজেই বলবেন যে আজ আমি তোমাদের প্রতি সন্তুষ্ট। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।